Hello friends, welcome to our channel Master Edu. আগের দিন আমরা শুরু করেছিলাম যে পদার্থের নিউক্লিয়াস চ্যাপ্টারটা, এবং সেই পদার্থের নিউক্লিয়াস চ্যাপ্টারে আমরা পড়েছিলাম তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তার আবিষ্কার, তেজস্ক্রিয়তা কাকে বলে, তেজস্ক্রিয়তা কোন কোন পদার্থের মধ্যে হয় এবং কিভাবে হয়, কেন হয়। তো তেজস্ক্রিয়তা নিয়ে যা যা পড়েছিলাম সেগুলো আশা করি সেই কনসেপ্টগুলো ক্লিয়ার। কিন্তু আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে যে তেজস্ক্রিয়তা যে বের হয়, তো একটা তো রশ্মি বের হয় না, তিন ধরনের রশ্মি কিন্তু নির্গত হয়। একটা হচ্ছে আলফা, দু নম্বর হচ্ছে বিটা এবং তিন নম্বর হচ্ছে গামা। এই যে আলফা, বিটা, গামা, এই তিন ধরনের যে রশ্মি বের হয় এদের ক্যারেক্টারিস্টিক অর্থাৎ বৈশিষ্ট্য নিয়ে আজকে আমরা পড়ব, আলোচনা করব। তো দেখো, এখানে আমি ছবি দিয়ে দিয়েছি আর লেখাও দেওয়া আছে যাতে অসুবিধা না হয়। প্রথমে লেখা টেখা কিছু পড়তে হবে না, হ্যাঁ, ডাইরেক্ট আমরা যে ফটোগুলো দিয়েছি সেই ফটোগুলোতে আসি। ওকে, সো এখানে কি দেখাচ্ছে, একটা কিছু আছে, এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্সেস। মানে ওই যে আগের দিন গল্প বলেছিলাম না, একটা আংটি গিফট করেছিল কে, প্রিয়াকে প্রীতম, সে আংটিটাতে কি ছিল, তেজস্ক্রিয় পদার্থ ছিল। এটা হচ্ছে সেই আংটিটা বা সেই তেজস্ক্রিয় পদার্থটা, যেটা দিয়ে কি বের হবে, তেজস্ক্রিয়তা বের হবে। আচ্ছা, এখানে একটা প্লেট আছে, হ্যাঁ, এটা একটা পর্দা ধরতে পারো। এবার এখান থেকে তেজস্ক্রিয়তা বের হয়ে এই পর্দায় গিয়ে ধাক্কা খাবে। বা তুমি ওই আগের দিন ড্রয়ারের ভেতরে রেখেছিলাম, বললাম না যে ক্যামেরার রিলগুলো ছোটো ছোটো, যেখানে ছবি থাকে, বা প্রিন্টেড ফটোগুলো, কার ফটো, প্রিয়া আর প্রীতমের ফটো, তাই তো? তো এখানে হলো সেই ফটোটা আছে। আর এখান থেকে বের হচ্ছে তেজস্ক্রিয় মৌল থেকে বের হচ্ছে কি তেজস্ক্রিয়তা, এই রশ্মিগুলো গিয়ে আটকাবে। এবার এখানে আমরা এক্সপেরিমেন্টটা করবো কি, এখানে একটা নেগেটিভ চার্জ প্লেট দিয়েছি, এখানে পজিটিভ চার্জ প্লেট দিয়েছি। মানে কি, এখানে একটা ঋণাত্মক অর্থাৎ মাইনাস প্লেট দিয়েছি, যেটাতে মাইনাস আছে। আমি খুব ইজি ভাষায় বোঝানোর চেষ্টা করছি। আর এটাতে দিয়েছি আমরা প্লাস চার্জ আছে, এমন একটা কিছু, এমন একটা প্লেট যেটাতে প্লাস চার্জ আছে। আচ্ছা, আগে তোমরা বলো, তোমরা এইটুকুনি জানো কিনা যে প্লাস মাইনাসকে আকর্ষণ করে আর মাইনাস প্লাসকে আকর্ষণ করে। মানে প্লাস সবসময় চাইবে আমি মাইনাসের দিকে যাব, আর মাইনাস সবসময় চাইবে আমি প্লাসের দিকে যাব। আচ্ছা, তাহলে একটা কথা আমাকে বলো যে নেগেটিভলি চার্জ অর্থাৎ মাইনাস যে প্লেটটা এর কাছে কে যাবে? মাইনাসের কাছে কারা যায়? দেখো, opposite gender equal attraction, opposite gender attraction হয়। তাহলে এটা কি মাইনাসকে কে অ্যাট্রাক্ট করবে বা কে অ্যাট্রাক্ট করবে মাইনাসকে? প্লাস যে সে অ্যাট্রাক্ট করবে। এখানে যে রশ্মিটাতে তিনটে রশ্মি বেরোচ্ছে, এই যে সবুজ, লাল, নীল, তিনটে রশ্মি বেরোচ্ছে। তাহলে এর মধ্যে যে রশ্মিটা এই মাইনাসের কাছাকাছি গা ঘেঁষে যাবে মাইনাসকে অ্যাট্রাক্ট করবে, সে তার মানে কি, সে প্লাস। আচ্ছা, এবার এখানে আসি পজিটিভ প্লেটে, প্লাস প্লেট, প্লাস প্লেটে যদি এখানটায় রাখি, এই তিনটে আলোর মধ্যে যে আলোটা প্লাস প্লেটকে ঘেঁষে যাবে বা প্লাস প্লেটের দিকে আকর্ষণ হবে, হ্যাঁ প্লাস প্লেটের দিকে আকর্ষণ হবে, তার ধর্ম কী হবে, মানে তার নিজের ক্যারেক্টার কী হবে, নিশ্চয়ই মাইনাস, কারণ প্লাসকে কে অ্যাট্রাক্ট করে, কে আকর্ষণ করে, মাইনাস। তার মানে এই যে নীল আলোটা যে যাচ্ছে, নীল আলোটা দেখো প্লাসের দিকে দেখো বেঁকে যাচ্ছে, মানে আমি যাব সোজা, আমি হয়তো একজন প্লাস, আমি যাব সোজা, দেখা গেলো ডান দিকে একজন মাইনাস দাঁড়িয়ে আছে, আমি নিজে প্লাস, ডান দিকে একজন মাইনাস, আমি যদি সোজাও যেতে যাই, আমি ঠিক আস্তে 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 এরকম এরকম করতে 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 মাইনাসের দিকে যাবো। বা আমি যদি মাইনাস হই, আমার যদি এরকম বা এইদিকে বাঁ দিকে দেখা গেলো একজন প্লাস আছে, হ্যাঁ আমি যাবো সোজা, কিন্তু আমি যেহেতু মাইনাস, সামনের জন যেহেতু প্লাস এইদিকে বাঁ দিকে, তাহলে আমি এরকম সোজা যাওয়ার কথা হলো আমি আস্তে আস্তে এরকম এরকম বাঁ দিক দিয়ে এরকম চেপে যাবো, তাই তো? মানে কি অপোজিট যে চার্জ তাকে অ্যাট্রাক্ট করবে। তো এখান থেকে কি বোঝা যাচ্ছে, দেখো নীল আলো যেটা যাচ্ছে ওর নিশ্চয়ই ক্যারেক্টারে একটা নেগেটিভ ব্যাপার আছে, আর সবুজ আলোটা যে যাচ্ছে ওর নিশ্চয়ই ক্যারেক্টারে একটা পজিটিভ ব্যাপার আছে। তো এটাই হলো ব্যাপার। এই সবুজ আলোটাকে বলে আলফা আর এই নীল আলোটাকে বলে বিটা। এখান থেকে আমরা একটা ক্যারেক্টার অলরেডি পেয়ে গেছি, আলফা পজিটিভ হয় আর বিটা হচ্ছে একটু নেগেটিভ হয়। আর গামা দেখো সোজা, গামা হচ্ছে মানে একদম সেই হাম নেই পিগলেঙ্গে ভাই। তো এরকম একটা ব্যাপার, গামা কাউকে চেনে না, কাউকে অ্যাট্রাক্ট করবে না, কারোর সাথে মানে অ্যাট্রাকশনে যাবে না, ওর নিজের রাস্তায় নিজে হাঁটে, একদম লয়াল বান্দা। গামা হচ্ছে একদম লয়াল বান্দা। তো ভালো কথা, এখান থেকে কিন্তু অলরেডি কার চার্জ পজিটিভ নেগেটিভ সেটা সম্বন্ধে একটা আইডিয়া পেয়ে গেলাম। আর এখানটায় আলফা বিটা গামা তিনটে রশ্মি আছে। আলফাকে এরকমভাবে দেখাচ্ছে, চিহ্নটা দেখে নাও, হ্যাঁ আলফার চিহ্নটা এরকম, বিটা হচ্ছে এরকম, গামা হচ্ছে এরকম, গামার চিহ্ন এরকম এরকম জলের স্রোতের মতো দেওয়া। এবার এখানে তিনটে ব্লক দেখো, এই তিনটে ব্লক যদি দেখো তুমি, আলফা ধাক্কা খাচ্ছে, আলফা ধাক্কা খেয়ে দেখো প্রথমেই পড়ে যাচ্ছে, নেক্সট যে পর্দা সেই পর্দায় আসতেই পারছে না, প্রথম পর্দাতে ধাক্কা খেয়েই পড়ে যাচ্ছে। এবার দেখো বিটা, বিটার ক্ষেত্রে দেখো বিটা প্রথম পর্দায় ধাক্কা খাচ্ছে, ঠিক আছে, দিয়ে দেখো বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে দ্বিতীয় পর্দায় ধাক্কা খাচ্ছে, তারপর পড়ছে, তারপর শান্ত হচ্ছে। গামা, গামা হচ্ছে মানে সেই আমাদের স্কুলে কেউ আছে না একদম সরু এরকম রোগা, মানে আমার মতো না, মানে যাই হোক রোগা, হ্যাঁ জানলার ফাঁক দিয়ে, বেঞ্চের তলা দিয়ে, গেটের ফাঁক দিয়ে বেরিয়ে যায়, পালিয়ে যায় স্কুল থেকে, ঠিক ওই রকম কেস হচ্ছে গামার ক্ষেত্রে। গামা এত পাতলা, মানে এমন একজন যে সব পর্দা দিয়েই বেরিয়ে যাবে, এই পর্দায় ধাক্কা গেল গামা বেরিয়ে গেল, এই পর্দায় ধাক্কা গেল গামা বেরিয়ে, এত মোটা পর্দা, এত মোটা পাঁচিল দেওয়া, তাও গামা বেরিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু দেখো বিটা কিন্তু তিনটেতে পার করতে পারছে না, বিটা দুটোকে পার করতে পারছে, আর আলফা দেখো একটাকে পার করতে পারছে, এরকম একটা ব্যাপার। অর্থাৎ কি বোঝা যাচ্ছে যে গামা হচ্ছে যে ভেদ্যতা বেশি, বিটার একটু কম, আর আলফার একদমই কম, বেশি পর্দাকে ভেদ করতে পারে না। তাহলে অলরেডি কটা ক্যারেক্টার পেলাম, দুটো ক্যারেক্টার, তাও কি শুধুমাত্র ছবির মাধ্যমে। এবার লেখাটা দেখি, তেজস্ক্রিয় রশ্মি তিন ধরনের হয়, alpha, beta, gamma. Okay, alpha, beta, gamma. Alpha রশ্মি হলো 2 একক ধনাত্মক আধান যুক্ত হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াস। আচ্ছা, হিলিয়াম পরমাণু নিউক্লিয়াস, হিলিয়াম কত নম্বরে আছে পর্যায় সারণীতে? হাইড্রোজেন, হিলিয়াম 2 নম্বরে আছে, তার মানে প্রোটন সংখ্যা কত? 2, আর এর ভর সংখ্যা কত? দেখবা পিরিয়ডিক টেবিলে লেখা আছে এর ভর সংখ্যা হলো 4। কিন্তু এখানে বলছে আলফা হলো ঠিক এরকম হিলিয়ামের মতনই, হিলিয়ামের মতনই কিন্তু 2 একক ধনাত্মক আধানযুক্ত, মানে কি দুটো পজিটিভ চার্জ থাকবে। আলফায় কটা পজিটিভ চার্জ থাকবে? দুটো পজিটিভ চার্জ থাকবে। আর বলছে প্রতিটি আলফা কণা দুটি প্রোটন এবং দুটি নিউট্রন দ্বারা গঠিত। দেখো হিলিয়ামে কটা প্রোটন কটা নিউট্রন আছে তোমরা বলো। হিলিয়ামের প্রোটন সংখ্যা 2, মানে প্রোটন আছে দুটো, আর ভর সংখ্যা 4, মানে 4 থেকে 2 বাদ দিলে নিউট্রনও আছে দুটো। ঠিক তাই সেম টু সেম হচ্ছে আলফা, আলফাতেও দুটো প্রোটন আছে দুটো নিউট্রন আছে, আর ইলেকট্রন নেই, যার কারণে ওটা কিন্তু অনলি পজিটিভ চার্জ। আর বিটা হলো ঋণাত্মক তড়িৎগ্রস্ত উচ্চ শক্তি সম্পন্ন ইলেকট্রন কণার স্রোত। আর বিটা হচ্ছে যে ইলেকট্রন, বিটা নিজে হচ্ছে ইলেকট্রন নেগেটিভ বললাম তো, বিটা যখন যাচ্ছে বিটা কি হচ্ছে পজিটিভ প্লেটের দিকে আকর্ষণ হচ্ছে, তাই তো? এই ছবিটা আমরা দেখেছিলাম, দেখিয়ে দিই। এই যে পজিটিভ প্লেটের দিকে আকর্ষণ হচ্ছে কি এই নীল নীল রঙের লাইটটা, মানে কি বিটা। বিটা হচ্ছে যে ইলেকট্রনের স্রোত, ইলেকট্রন মানে আমরা জানি নেগেটিভ, ইলেকট্রনের স্রোত। আর গামা রশ্মি হলো অতি ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তড়িৎচুম্বকীয় তরঙ্গ। গামা রশ্মির কোনো প্লাস মাইনাস কিছু নেই, এটা একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তড়িৎচুম্বকীয় তরঙ্গ বোঝাতে গেলে ক্লাস 11-এ উঠতে হবে। আর যদি বলি যে এটা অতি ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট, দেখো অতি ক্ষুদ্র মানে তুমি ধরতে পারো তরঙ্গ দৈর্ঘ্য মানে ধরতে পারো খুব পাতলা, ওর জন্য সব পর্দা দিয়ে চলে যায়, ওকে কেউ আটকাতে পারে না। তো এরকম একটা ব্যাপার। আর এছাড়া তো এভাবে পড়ে নিই একবার যে আলফা রশ্মি নির্গমন হচ্ছে। প্রথমে দেখবো আলফা রশ্মি। যখন কোনো তেজস্ক্রিয় পরমাণু আলফা কণা নিঃসরণ করে, আলফা কণার ক্যারেক্টার কেমন বলছি, হিলিয়ামের মতো, দুটো প্রোটন আর দুটো নিউট্রন, মানে ভর সংখ্যা কত 4 আর প্রোটন সংখ্যা কত 2। কিন্তু ওর মধ্যে কি ইলেকট্রন আছে বলো? কমেন্টে লেখো যে আলফা কণার মধ্যে কি ইলেকট্রন আদৌ আছে কি নেই। তারপর আমি বলছি, এখনই বলে দিচ্ছি যে আলফা কণার মধ্যে কিন্তু ইলেকট্রন নেই, ইলেকট্রন নেই বলেই তার চার্জ কিন্তু পজিটিভ। দেখো দুটো প্রোটন আছে মানে কি দুটো প্লাস, এরপর যদি ইলেকট্রন থাকতো তাহলে পরে প্লাসগুলো কমে যেত, কমে নিউট্রাল হতো। কিন্তু যেহেতু দুটো অনলি প্রোটনই আছে, ইলেকট্রন নেই, তাই এদের মধ্যে এরা হচ্ছে দুটো প্লাস একক। আচ্ছা, তখন তার ভর সংখ্যা 4 একক কমে এবং পারমাণবিক সংখ্যা 2 একক কমে যায়। মানে একটা পদার্থ, এখানে এক্সাম্পল দেওয়া আছে, একটা মৌল এক্স, এর হচ্ছে যে ভর সংখ্যা এ আর পারমাণবিক সংখ্যা জেড। এবার এখান থেকে আমরা কি বার করবো? এখান থেকে আমরা আলফা কণা বার করবো। আর আলফা কণা মানে আমরা কি জানি? হিলিয়ামের মতো। আচ্ছা, আর হিলিয়াম মানে আমরা কি জানি? দুটো কি প্রোটন সংখ্যা, মানে এখান থেকে কি 2 কমে যাবে। এখান থেকে জেড সংখ্যক প্রোটন আছে, আমাদের কাছে 5টা আম রাখা আছে, 5টা আম থেকে আমরা দুটো আম সরিয়ে নিলাম, 5টা আম থেকে দুটো আম সরিয়ে নিলাম মানে কি 5 - 2, এই কটা আম আছে। ঠিক তাই জেড থেকে দুটো প্রোটন সরিয়ে নিলাম মানে Z - 2 সংখ্যক প্রোটন আছে। আচ্ছা, আর যে তেজস্ক্রিয় মৌলটা নিয়েছিলাম সেই মৌলের ভর সংখ্যা কত? এ। আচ্ছা, কি বার করবো আমরা? আলফা বার করবো। আলফা মানে কি? হিলিয়াম। আর হিলিয়াম মানে কি? ভর সংখ্যা কত হিলিয়ামের? 4। তাই তো? হিলিয়ামের এই যে মাথার উপর 4 আছে, 4টে ভর। তাহলে এ থেকে যদি 4টে বার করে নিই তাহলে 10টা আপেল আছে, 10টা আপেল থেকে আমরা 8টা আপেল যদি বার করে দিই তাহলে কটা আপেল থাকলো? 10 - 8 2। ঠিক সেম কেস, এ থেকে আমরা কটা ভর সংখ্যা বার করবো? হ্যাঁ, হিলিয়ামের যেটা ভর আছে, হিলিয়ামের কত ভর? 4। তাহলে এ থেকে যদি 4 বার করে নিই তাহলে কতটা ভর থাকবে? এ - 4, এই ভর থাকবে। ওর জন্য বলছে যে কোনো তেজস্ক্রিয় মৌল থেকে যদি আমরা আলফা কণা বার করি, তাহলে তার যে প্রোটন সংখ্যা সেটা 2 একক কমে যায়, দেখো Z - 2, আর ভর সংখ্যা 4 একক কমে যায় এ - 4। তাহলে আমাকে বলো তো এই 2 আর 4টা কোথায় যায়? 2 আর 4টা মানে হচ্ছে হিলিয়াম, এটা হলো আলফা কণা। এই যে হিলিয়াম 2 আর 4, এটা হলো আলফা কণা। এইভাবে আমরা বিটাও দেখবো, গামাও দেখবো। আচ্ছা, গামার ক্ষেত্রে আমরা কি দেখলাম? আগের যে ছবিটা দেখলাম যে পজিটিভ প্লেট আছে, নেগেটিভ প্লেট আছে, গামা ব্যাটা যাচ্ছে সোজা, না যাবে ডান দিক না যাবে বাঁ দিক, কারণ কি গামা হচ্ছে লয়াল, গামা হচ্ছে সাখ্ত লন্ডা, তাই তো? গামা কোনো দিকে যাবে না। ওর জন্য দেখো গামা না হবে পজিটিভ না হবে নেগেটিভ, তার জন্য এ দেখো এর ভর সংখ্যাও সমান আছে, পরমাণু সংখ্যাও সমান আছে, কোনো এফেক্টই পড়েনি। আমাদেরও ঠিক নিজেদের লাইফে নিজেদের কেরিয়ারে এরকম সোজা যেতে হবে, যাতে আমাদেরও কোনো মার্কস বা কোনো নাম্বারে কোনো ক্যারেক্টারে কোনো কিছু যেন না কমে যায়, মানে না এফেক্ট পড়ে। তো এরকমই গামা কোনা এরকমই, দেখো কোনো এফেক্ট মনেই হচ্ছে না কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু গামা কোনা কিন্তু বেরিয়েছে as a light, H nu, এটা 11-এ বুঝতে পারবে এইচ নিউ মানে কি। যাই হোক, এটা একটা লাইট হিসাবে বেরিয়ে যায়। বলছে যখন কোনো নিউক্লিয়াস বা কোনা বা যখন কোনো নিউক্লিয়াস বা আচ্ছা এখানে ভুল, এটাও ভুল লেখা, যখন কোনো নিউক্লিয়াস থেকে গামা কণা নিঃসরিত করে তখন দুহিতা নিউক্লিয়াস উত্তেজিত অবস্থায় থাকে। দুহিতা মানে কি? দুহিতা মানে দেখো ছেলে বা মেয়ে বলতে পারো, হ্যাঁ, মানে তোমার বাবা মার তুমি কি ছেলে বা মেয়ে, বা তোমার বাবার তুমি ছেলে মানে তোমার বাবার তুমি দুহিতা, বা তুমি তোমার বাবার মেয়ে মানে তুমি তোমার বাবার দুহিতা, এরকম ব্যাপার।
এই দুহিতা নিউক্লিয়াসটি উত্তেজিত অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় এলে এই দুই অবস্থার শক্তির পার্থক্য রশ্মির ফোটন রূপে নির্গত হয়। মানে যে শক্তিটা হচ্ছে সেটাই নির্গত হচ্ছে, কোনো কিন্তু এফেক্ট পড়ছে না, এটাই বলেছে এখানে। আর এই তো হলো ব্যাপার। এছাড়া আমরা যে বললাম যে আলফা বিটা এগুলোর ক্ষেত্রে কী হচ্ছে, প্রোটন সংখ্যা অর্থাৎ পারমাণবিক সংখ্যা বা ভর সংখ্যা কিন্তু চেঞ্জ হচ্ছে। আর এই যে পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা চেঞ্জ হলে এফেক্টটা কী হচ্ছে, এর আগের ভিডিওতে বলেছিলাম, তারপর বলি। ধরো আছে এখানে পারমাণবিক সংখ্যা ধরো আছে 4, পারমাণবিক সংখ্যা এই জেড, জেড ধরো আছে 4, 4 জেড মানে কি হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম, মানে একটা আছে বেরিলিয়াম। এবার এখান থেকে আমরা একটা আলফা বেরিয়ে গেলাম, বের করলাম। আলফা বের করা মানে কি হিলিয়াম বের করা, আর হিলিয়াম বের করা মানে কি এখান থেকে দুটো প্রোটন বের করে নিচ্ছি। তাহলে 4 ছিল, 4 থেকে কটা প্রোটন বার করবো, দুটো প্রোটন বার করবো। দুটো প্রোটন বার করলে কটা থাকলো প্রোটন, 2, মানে আগে ছিল 4, বেরিলিয়াম ছিল, আর এখন 2 হয়ে গেল, মানে হাইড্রোজেন হিলিয়াম। তাহলে বেরিলিয়াম থেকে কী হলো, কী হলো, বেরিলিয়াম থেকে 2 আছে, হিলিয়াম তৈরি হয়ে গেল। তার মানে কি পর্যায় সারণীতে যদি দেখি তাহলে দেখবা যে এটা না হিলিয়াম হয়ে গেল, মানে মেন কথা দু ঘর পেছনে সরে যায়। মানে এখানে আছে হাইড্রোজেন, ইমাজিন করো পিরিয়ডিক টেবিলটা এই স্লাইডে নেই, এখানে আছে হাইড্রোজেন, নাহলে আমি লিখে দিচ্ছি। আচ্ছা, এখানে থাকে হাইড্রোজেন, এখানে থাকে হিলিয়াম, এখানে থাকে লিথিয়াম, এখানে থাকে বেরিলিয়াম, তাই তো? Hydrogen, helium, lithium, beryllium. এবার আমাদের কাছে ছিল বেরিলিয়াম, কারণ বেরিলিয়ামের কত, ওকে, বেরিলিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে 4, তাই তো? হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম 4। এবার এখান থেকে কী করবো আমরা, দুই একক কমিয়ে দেবো। 2 একক যদি কমে গেল তাহলে প্রোটন সংখ্যা কত হবে, 2, 2 কার হিলিয়ামের। এবার তুমি বলো, আগে ছিল বেরিলিয়াম, এখন হলো হিলিয়াম, তাহলে ক একক পেছনে গেল, মানে আগে ছিল তোমার হচ্ছে বেরিলিয়াম, এখন হলো হিলিয়াম, তাহলে কটা একক পেছনে গেল। মানে হিলিয়ামের পেছনে আছে লিথিয়াম, এক একক গেল, আর লিথিয়ামের পেছনে আছে হিলিয়াম, এক একক গেল। মানে এই যে বেরিলিয়াম ছিল, বেরিলিয়াম থেকে তোমার লিথিয়াম, আর লিথিয়াম থেকে আরও এক একক হচ্ছে হিলিয়াম, 2 একক পেছনে সরে গেল। এখানেও ঠিক সেটাই বলছে, এই যে কোথায় গেল, এই যে 2 ঘর পেছনে সরে যায়। আচ্ছা, সেম কেস হবে বিটা। এবার হচ্ছে বিটা ডিকে। বিটা ডিকের মানে আমরা কি বলেছি, বিটা রশ্মি যখন নির্গমন হবে, বিটা রশ্মিটা হচ্ছে ইলেকট্রন কণার স্রোত, মানে এটা হচ্ছে নেগেটিভ চার্জ আছে, আর এটা সবসময় পজিটিভ প্লেটের দিকে আটকাবে। মানে যখন আমরা দেখলাম যে বেরোচ্ছে আলফা বিটা গামা, নীল রঙের যে লাইটটা ছিল বিটা লাইট, সেটা কি হচ্ছে পজিটিভ দিকে, সেটা পজিটিভের দিকে বেঁকে যাচ্ছে। ধরো আমার যাওয়ার কথা ছিল এইদিকে, আমি এদিকে যাবো না, এইদিকে যেহেতু পজিটিভ পাথ আছে আমি এরকম সোজা না গিয়ে একটু পজিটিভ পাথের দিকে বেঁকে যাবে এইভাবে। এবার এটা হচ্ছে বিটা ডিকে। বিটা ডিকের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ইলেকট্রন কণার স্রোত। তো রিয়াকশানটা দেখি, রিয়াকশানটা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করা যায় যে বিটা মানে কি, ইলেকট্রন কণার স্রোত, ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে। এবার ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে ভরের কি কোনো চেঞ্জ হবে? ভরের তো কোনো চেঞ্জ হওয়ার কথা না, কারণ ইলেকট্রনের ভর হচ্ছে নগণ্য। আমরা রাসায়নিক চ্যাপ্টারে পড়েছি, যেগুলো এর আগে হচ্ছে পিরিয়ডিক টেবিল এই চ্যাপ্টারগুলোতে পড়েছি যে ইলেকট্রনের ভর হয় একদম নগণ্য, তাহলে পরে ভরের কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, এখানে ভর সংখ্যা এ আছে, এখানেও ভর সংখ্যা কিন্তু এ আছে, তাহলে পরমাণুর ভরের কোনো চেঞ্জ হচ্ছে না। কিন্তু ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে কি হচ্ছে, ইলেকট্রন বেরিয়ে গেলে চার্জ হবে পজিটিভ, প্লাস চার্জ হবে। তার মানে কি এখানে প্রোটন সংখ্যার কোনো পরিবর্তন হওয়ার কথা, যে প্রোটন পজিটিভ প্রোটন বেড়ে যাচ্ছে বা কিছু, প্রোটনের তো কোনো পরিবর্তন হওয়ার কথা না। পরিবর্তন হওয়ার কথা চার্জের, মানে আগে নিস্তড়িত ছিল, এখন ইলেকট্রন বেরিয়ে যাওয়ায় সেটা পজিটিভ চার্জ হয়ে গেছে। কিন্তু এখানটায় দেখো লক্ষ্য করে যে আগে নিস্তড়িত ছিল, এখনও পর্যন্ত নিস্তড়িত আছে, মানে কোনো পজিটিভ বা কোনো নেগেটিভ কোনো চার্জ কিন্তু আসেনি। অথচ এই যে পরমাণু সংখ্যা যেটাকে বলে প্রোটন সংখ্যা, সেটা কিন্তু এক একক বেড়ে গেছে। এইখানটা হচ্ছে টুইস্ট, যে ইলেকট্রন বেরিয়ে গেলে প্রোটন সংখ্যাটা বাড়বে কী করে? ইলেকট্রন বেরিয়ে গেলে তো যে পরমাণুটা সেটা পজিটিভ হয়ে যাবে, তার মাথায় পজিটিভ চার্জ আসবে একটা, কিন্তু সে প্রোটন সংখ্যাটা বাড়াবে কী করে? প্রোটন সংখ্যা তো সেমই থাকবে, কারণ নিউক্লিয়াসের ভেতরে তো এই ক্ষেত্রে কিছু হচ্ছে না। আসলে এখানেও একটা টুইস্ট আছে যেটা ক্লাস 10-এর সিলেবাসে নেই, মানে এক্সপ্লেন করা নেই, কিন্তু যেটা না বললে পরে এই রিয়াকশানটা বোঝা যাবে না। আসলে কি হয়, পরমাণুর নিউক্লিয়াসটা খুবই অল্প জায়গার মধ্যে আছে। এবার পরমাণুর নিউক্লিয়াসে আছে কি কি? আছে হচ্ছে নিউট্রন এবং প্রোটন। এবার দেখা গেছে যে নিউট্রন প্রোটন একে অপরের সাথে এমন কোনো শক্তি দ্বারা আবদ্ধ আছে বা এমন কিছু কার্যকলাপ করছে যে নিউট্রন ক্রমশ প্রোটনে পরিবর্তিত হচ্ছে এবং প্রোটন ক্রমশ নিউট্রনে পরিবর্তিত হচ্ছে। মানে সে অনেকটা ম্যাজিকের মতো একটা সিস্টেম, যে নিউট্রন বারবার প্রোটনে হয়ে যাচ্ছে, প্রোটন বারবার নিউট্রন হয়ে যাচ্ছে, মানে একটা ম্যাজিক হচ্ছে যেখানে প্রোটন নিউট্রন নিউট্রন প্রোটন এরকম হতে যাচ্ছে, মানে সেকেন্ডে হাজার হাজার বার এরকম পরিবর্তন হচ্ছে। তো এই পরিবর্তনের ফলে কি হচ্ছে, এমন একটা সিচুয়েশান আসছে, দেখা গেল একটা ইলেকট্রন বেরিয়ে গেল পরমাণু থেকে, একটা ইলেকট্রন বেরিয়ে গেল, তখন কি হবে, পজিটিভ চার্জ হয়ে যাবে পরমাণুটা। তখন সেই পজিটিভ চার্জটাকে কন্ট্রোলে আনার জন্য, মানে ওটা করার জন্য তখন কি হবে, একটা নিউট্রন, নিউক্লিয়াসের ভেতর নিউট্রন এবং প্রোটন আছে, তখন নিউট্রনটা প্রোটনে পরিবর্তিত হবে, ঠিক আছে, নিউট্রনটা প্রোটনে পরিবর্তিত হয়ে যাবে। এই যে নিউট্রনটা প্রোটনে পরিবর্তিত হয়ে গেল, যে তারপর আর সেটা কিন্তু নিউট্রনে পরিবর্তিত হচ্ছে না, নিউট্রনটা প্রোটনে পরিবর্তিত হয়ে গেল। এই যে একবার পরিবর্তন হয়ে গেল নিউট্রনটা প্রোটন, মানে কি প্রোটনের একটা সংখ্যা বেড়ে গেছে, তখন সেটা ওর জন্য প্রোটনের এই একটা সংখ্যাটা বেড়ে গেছে। মানে আমি এটা ব্ল্যাকবোর্ডে ভালো করে দেখাচ্ছি। ওকে, তো আছে যদি বলি এক্স আছে, এক্সে আছে ধরো 10, 10টা হচ্ছে প্রোটন সংখ্যা। এবার এই নিউক্লিয়াসের ভেতরে আছে অ্যাকচুয়ালি যদি দেখো, দেখা গেল সাপোজ 10টা প্রোটন আছে, আবার দেখা গেল হচ্ছে 10টা ইলেকট্রন আছে, ঠিক আছে, এটা ইলেকট্রন, এটা প্রোটন, সবুজটা প্রোটন। ওকে, এইবার কি হচ্ছে, নিজেদের মধ্যে আন্তঃসম্পর্কীয় কিছু বল ক্রিয়া করছে, এমন কিছু একটা হচ্ছে, যার জন্য এই তোমার নিউট্রনগুলো প্রোটনে পরিবর্তন হচ্ছে, আর প্রোটনগুলো আবার নিউট্রনে পরিবর্তন হচ্ছে। অ্যাকচুয়ালি ব্যালেন্স কিন্তু সেম থাকছে, মানে সংখ্যার চেঞ্জ হচ্ছে না, কিন্তু এই ম্যাজিকটা চলতে থাকছে। এবার একটা ইলেকট্রন বেরিয়ে গেছে এক্স পরমাণু, এর দেখা গেল একটা ইলেকট্রন বেরিয়ে গেল, একটা ইলেকট্রন বেরিয়ে চলে গেছে। এবার যার কারণে এটা হয়ে যাবে পজিটিভ চার্জ। হ্যাঁ, এটা কিন্তু একটা পজিটিভ চার্জ হয়ে যাবে, এটা একটা পজিটিভ চার্জ হয়ে যাবে। তাহলে এই যে পজিটিভ চার্জটা হয়ে গেল, তখন 10টা প্রোটন 10টা নিউট্রন। এবার পজিটিভ চার্জটা হয়ে গেলে পরে এই যে বলছি নিজেদের মধ্যে ট্রান্সফার হচ্ছে এরকম এরকম, এও হচ্ছে প্রোটন, ও হচ্ছে নিউট্রন, এরকম বারবার চেঞ্জ হচ্ছে। চেঞ্জ হওয়ার ফলে কি হচ্ছে যে একটা সিচুয়েশন আসছে যেখানে দেখা গেল যে নিউট্রন সংখ্যা কটা ছিল, নিউট্রন সংখ্যা 10টা ছিল, 10টার মধ্যে 9টা হলো, আর এই ক্ষেত্রে এটা 11টা হয়ে গেল। মানে একটা নিউট্রন একটা প্রোটনে রূপান্তরিত হয়ে গেছে, কিন্তু সেই প্রোটনটা নিউট্রনে রূপান্তরিত হতে পারছে না, সেটা প্রোটনেই থেকে যাচ্ছে। তাহলে কি আগে ছিল 10 প্রোটন সংখ্যা, এখন হয়ে গেল 11 প্রোটন সংখ্যা, এক একক কিন্তু বেড়ে গেল। এখানে ঠিক সেটাই বলেছে, এই যে প্রোটন সংখ্যা আগে ছিল জেড, এখন হয়ে গেল Z+1। তাহলে বোঝা গেল এটা আসলে হয় এই ম্যাজিকটার কারণে যে প্রোটন নিউট্রনে পরিবর্তন হচ্ছে, নিউট্রন প্রোটনে পরিবর্তন হচ্ছে, এই হলো মেন কারণ। তাছাড়া না হলে পারে এটার ব্যাখ্যা দেওয়া সম্ভব হয় না। আর বিটা রশ্মি যদি বলে থাকি, আমাদের সিলেবাসে বা আমাদের বইয়ে শুধু লেখা আছে বিটা রশ্মি নির্গমন। এবার বিটা রশ্মি নির্গমন দু ধরনের হয়, একটা হচ্ছে পজিট্রন মানে বিটা পজিটিভ হয় একটা ডিকে, আর একটা ডিকে হয় বিটা নেগেটিভ ডিকে। একটার ক্ষেত্রে প্রোটন নিউট্রনে পরিবর্তন হয়ে থাকে, দিয়ে প্রোটন সংখ্যাটা কমে যায়, আর একটা ক্ষেত্রে নিউট্রন প্রোটনে পরিবর্তন হয়ে যায়, দিয়ে প্রোটন সংখ্যাটা বেড়ে যায়। মানে ব্ল্যাকবোর্ডে যদি আমরা যাই, যে বললাম 10টা প্রোটন আছে আর 10টা নিউট্রন আছে। এবার একটা কেস হয় কি, একটা কেস হয় যে প্রোটনটা হয়তো 9টা হলো, নিউট্রনটা হয়তো 11টা হলো। আর একটা কেস হয় কি, ওকে, আরেকটা কেস হয় কি, এইটা হলো 9টা হলো, হয়তো প্রোটন নিউট্রন 10টা হলো, প্রোটন 11টা হলো, সরি গুলিয়ে যাচ্ছে, 11। সো এইরকম হয় যে 10টা 10টা থাকে, নিজেদের মধ্যে চেঞ্জ হতে থাকে, কিন্তু এমন একটা সিচুয়েশান আসলো যে প্রোটন বেড়ে গেল, নিউট্রন কমে গেল, মানে একটা নিউট্রন কোনো রকমের প্রোটনে পরিবর্তিত হয়ে আর নিউট্রনে আসতে পারছে না, কনভার্ট হতে পারছে না। তখন এই সিচুয়েশনটা হচ্ছে একটা বিটা ডিকে। সেক্ষেত্রে কি হচ্ছে, প্রোটন এক সংখ্যা বেড়ে যাচ্ছে। প্রোটন একটা সংখ্যা বেড়ে গেলে কি হয়, প্রোটন একটা সংখ্যা বেড়ে গেলে পর্যায় সারণীর এক একক এগিয়ে যাচ্ছে, তাই তো? মানে যদি থাকে লিথিয়ামের যদি থাকে পরমাণুটা, ওর একটা প্রোটন সংখ্যা বেড়ে যাচ্ছে। একটা পরমাণু নম্বর হলে কি হয়, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম, মানে লিথিয়াম থেকে বেরিলিয়াম চলে যাচ্ছে। আবার এরকম যদি ডিকে হয় তাহলে একটা প্রোটন সংখ্যা কিন্তু কমে যাচ্ছে, প্রোটন নিউট্রনে পরিবর্তন হচ্ছে, কিন্তু নিউট্রনটার প্রোটনে পরিবর্তন হতে পারছে না। তখন কিন্তু এক একক প্রোটন সংখ্যা তখন কমে যাচ্ছে, 10 ছিল 9, তখন কি হচ্ছে, তখন প্রোটন সংখ্যা কমে যাওয়া মানে কি ওই তোমার পরমাণু নাম্বারটা কমে যাওয়া, তার মানে কি যে যেখানে ছিল পর্যায় সারণী তার থেকে এক একক পিছিয়ে যাবে। আচ্ছা ধরো ছিল লিথিয়াম, তাহলে কি হবে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম। তাহলে লিথিয়াম ছিল, লিথিয়াম থেকে এক একক পেছনে যাবে, লিথিয়ামের আগে কি আছে হিলিয়াম, তাহলে ওটা হিলিয়াম হয়ে যাবে। এইভাবে কি হচ্ছে সেই মৌলটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ওর জন্য এটা তোমার প্রোটনটা যে বাড়ছে সেটা বলেছে, নিউট্রনটা বাড়াটা বলেনি, মানে একরকমই দিয়েছে। তো এটাই বলবো একরকম হলো যে পর্যায় সারণীর দুইটা পরমাণু অবস্থান জনক পরমাণু থেকে এক ঘর সামনে সরে যায়, এক ঘর এগিয়ে যায়, লিথিয়াম থাকলে বেরিলিয়াম হয়ে যাবে, ঠিক আছে। গামাতে কি কোনো পরিবর্তন হবে? কারণ গামা হচ্ছে নিস্তড়িত, বা গামা কিন্তু দেখো প্রোটন সংখ্যাও সেম, ভর সংখ্যাও সেম, গামার কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না গামা রশ্মি বেরোলে। তাই এটা কিন্তু যেমন যে পরমাণুর বা যে মৌলের সে মৌলেরই, আচ্ছা সে মৌলেরই থেকে যাবে, কোনো কিন্তু চেঞ্জ হবে না। এই ছিল ব্যাপার। আচ্ছা এখানে তেজস্ক্রিয়তার কিছু ব্যবহার লেখা আছে যেটা আমাদের পড়তে হবে, পরীক্ষায় আসবে। চিকিৎসা ক্ষেত্রে আছে রেডিয়েশন থেরাপির সাহায্যে লিউকেমিয়া বা ক্যান্সার, টিউমার ইত্যাদি চিকিৎসা করা হয়। কোবাল্ট 60 বিকিরণ টিউমারের চিকিৎসা ব্যবহৃত হয়। এক্স রে যখন আমরা করি, এক্স রেতেই লেখা আছে এক্স রে, আমরা তো এক্স রে করে অনেক কিছু দেখতে পাচ্ছি না, ভেতরে কি আছে না আছে, কোথায় কি প্রবলেম হয়েছে শরীরে। তো এরকম এক্স রে যেমন হয় তেমন গামা রেতেও কিছু আমাদের চিকিৎসা কাজে ব্যবহার হয়, হয়তো বিটা রেতেও হয়। এরকম কিছু বলছে যে রেডিয়েশন থেরাপির ক্ষেত্রে ক্যান্সার ফ্যান্সার হলে, টিউমার টিউমার হলে পারে, সেক্ষেত্রে কোবাল্টের বিকিরণ করানো হয়। আর তেজস্ক্রিয় সন্ধানী মৌল যেমন radio sodium chloride, radio iron, radio iodine রোগ নির্ণয়ের কাজে লাগে, মানে কী রোগ হয়েছে সেটা নির্ণয় করা হয়। এগুলির সাহায্যে শরীরের বিভিন্ন প্রক্রিয়া সম্বন্ধে জানা যায় স্বাভাবিক ক্ষেত্রে।
বিজ্ঞানের ক্ষেত্রে নিউক্লিয় বিক্রিয়া আলফা কণা প্রজেক্টাইল রূপে ব্যবহৃত হয়। আর কৃষিক্ষেত্রে উদ্ভিদের বেড়ে ওঠা এবং উদ্ভিদের বিভিন্ন রাসায়নিক সারের প্রভাব তেজস্ক্রিয় সন্ধানী মৌলের সাহায্যে পর্যবেক্ষণ করা হয়। এই মুখস্থ করার, এছাড়া কিছু নেই, এখানে বোঝানোর কিছু নেই, মুখস্থ করার। আর তেজস্ক্রিয় পদার্থের বিঘটিত অংশ এবং অবশিষ্ট অংশের মধ্যে দুটো এই কার্বনের দুটো আইসোটোপের অনুপাত পর্যালোচনা করে, শিল্পক্ষেত্রে ব্যবহার হয়। মেন কথা এটা মুখস্থ করতে হবে, পরীক্ষা আসতে পারে, অবশ্যই আসতে পারে, কিন্তু মুখস্থ করতে হবে যে এই যে তেজস্ক্রিয়তা করলাম, আলফা বেরোচ্ছে, বিটা বেরোচ্ছে, গামা বেরোচ্ছে, এগুলো কি কাজে ব্যবহৃত হয়, এটা তো কাজ করাতে হবে এটাকে দিয়ে। তো এটাই বলা আছে যে এটা কি কাজে ব্যবহৃত হয়। এই তো হলো ব্যাপার, আজকে এই পর্যন্তই থাক। তাহলে আজকে আমরা কি করলাম, আজকে আমরা বললাম, আচ্ছা এখানে একটা ছক দেওয়া আছে, মানে বোঝানোর জন্য, আরও শর্টকাটে বোঝানোর জন্য, পুরোটা সামারি। সামারি কি বললাম, আলফা হচ্ছে ধনাত্মক কণা বিশিষ্ট, 2 একক ধনাত্মক আধান আছে আলফাতে, ঠিক আছে, এই যে 2 একক ধনাত্মক আধান আছে। বিটা হচ্ছে ঋণাত্মক আধান বিশিষ্ট, বিটাতে কি 1 একক ঋণাত্মক আছে। আর গামা না ডান দিকে গেল না বাঁ দিকে গেল, ও নিস্তড়িত। আচ্ছা আলফা হচ্ছে কি হিলিয়ামের মতো, 2 একক হচ্ছে তোমার প্রোটন আর 4 একক ভর, তাহলে হচ্ছে হিলিয়াম নিউক্লিয়াসের স্রোত আলফা। আর বিটা কীরকম, বিটা হচ্ছে ইলেকট্রন কণার স্রোত, ওর জন্য কোনো ভর সংখ্যার কি কোনো পরিবর্তন হবে, ওর তো নগণ্য ভর, তাই ঋণাত্মক তড়িৎ উচ্চ শক্তি সম্পন্ন ইলেকট্রন কণার স্রোত হচ্ছে বিটা। আর গামা কিসের স্রোত, গামা কিন্তু দেখো ইলেকট্রন, প্রোটন, ভর সংখ্যা, হিলিয়াম মানে কিছুই বোঝা যাচ্ছে না, গামা সোজাসুজি যাচ্ছে। গামা হচ্ছে একটা মানে তরঙ্গ বলতে পারো। আর ভর দেখো, ভর যদি দেখো কার কতটা ভর দেওয়া আছে, অবশ্যই আলফার ভর বেশি, কারণ আলফার একক ছিল 4 একক ভর, আর বিটার তো প্রায় ভর নগণ্য, আর গামারও ভর নেই, বিটার ভরটা কম। আর ভেদন ক্ষমতা তো দেখলাম কার কত ভেদন ক্ষমতা, এই যে আগের ছবিতেই আছে যে আলফা যাচ্ছে সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে, আলফা এগোতে পারছে না, আলফার ভেদন ক্ষমতা কম। বিটা যাচ্ছে দুটো পর্দা, দেখো দুটো পর্দা অবধি যেতে পারছে, তার মানে বিটার ক্ষমতা আলফার থেকে একটু বেশি। আর গামা দেখো পুরো সোজাসুজি চলে যাচ্ছে, গামা হচ্ছে সেই মানে স্কুলে সেই ছেলেটা যে ঠিক কেটে কুটে পর্দা গেট পাঁচিল পার করে পালিয়ে যায় স্কুল থেকে, তাহলে গামার ভেদন ক্ষমতা কিন্তু সব থেকে বেশি। এখানেও সেটা লেখা আছে, দেখো গামার এই দেখো ভেদন ক্ষমতা অনেক বেশি, আর আয়নন ক্ষমতা এর সর্বোচ্চ, মাঝারি এর সামান্য। এই হলো ব্যাপার। এটা হচ্ছে পুরো আজকে যে লেকচারটা সেটার পুরো সামারি নোট হচ্ছে এইটা। আর কি করে হয়, কেন হয়, এইগুলো তো আমরা পড়াই, মানে আজ আমরা পড়লাম, ব্যাস এই তো ছিল আলফা বিটা গামা। নেক্সট লেকচারে আমরা যেটা পড়বো, নেক্সট লেকচারে পড়বো যে নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয়ার ফিউশন, হ্যাঁ নিউক্লিয়ার যেটাকে বলে বিঘটন বা সংযোজন, এইগুলো নিয়ে আমরা নেক্সট দুটো লেকচারে পড়বো। আজকে এই পর্যন্তই।